হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার নতুন একটা ইউটিউব ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে জানাচ্ছি প্রচুর প্রচুর ভালোবাসা। আজ সোমবার বেলা তখন ঘড়িতে ওই 11টা মতন বাজে, তখন আমি এসছি রান্নাঘরে। সকালবেলার দিকে উঠে বাবানকে ঘুম থেকে তুলে দিয়ে তারপরে ওকে খাওয়ানো, ঘর গোছানো, ঘর ঝাড় দেওয়া, মোছা, সমস্ত আশিবাসি কাজগুলো করে তারপর আমি এসছি রান্নাঘরে। এসে দেখি ওর বাবা বেশ খানিকটা মাছ নিয়ে এসেছে।
আবার ভালো শ্বশুর শাশুড়ি নিয়ে সারাটা জীবন একসাথে কাটিয়ে দেওয়ার সৌভাগ্যটাও সবার কপালে থাকে না।
ওই দু রকমের মাছ আর আমাদের বাড়িতে যে রোজই থাকে তার জন্য একটু মাংস নিয়ে আসা হয়েছে। আমি যেহেতু মাছ একদমই কাটতে পারি না, ওই জন্য সব প্লাস্টিকের থেকে একটু মুখটা খুলে রেখে দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো।
ভাগ্য ভগবান আমাদেরকে লিখেই পাঠায়, তোমার ভাগ্যে যা আছে তোমাকে সেইটাই মেনে নিতেই হবে।
আমার শাশুড়ি মা বসেছেন পুজো করতে, উনি পুজো টুজো করে উঠলে তারপর গিয়ে মাছ টাছগুলো কেটে দেবেন। একদিনকে আমার শ্বশুরমশাই তো বলেই বসেছেন, মা সমস্ত কাজই তো পারো, তাহলে এই মাছ কাটাটা একবার শিখে নাও, তাহলে আমরা বাড়িতে কেউ না থাকলে তোমার আর প্রবলেম হবে না। অনেকবারই ভাবি শিখবো, কিন্তু শিখবো শিখবো করে শেখাটা জানো তো আর সেইভাবে হয়ে ওঠেনি। যাই হোক, যতদিন ভবের ওপরে ওনারা আছেন ততদিন আমার আর চিন্তা কী। এইদিকে বকর বকর করতে করতে আর মাঝে একটু কাজ করতে করতে দেখি বাবানের এখন আপেল খাওয়ার সময় হয়ে গিয়েছে। ওকে সমস্ত খাবার দাবার আমি চেষ্টা করি একটু টাইম মেনটেন করেই দেওয়ার, কারণ যেহেতু এখন ছোট, ছোটোবেলার থেকে যতটা ভাবি পরিপাটি করে রাখতে আমার বেশ ভালো লাগে। সকালবেলার দিকে বাবানকে দিই আমি একটু ফর্মুলা মিল্ক, তার ওই 1 ঘন্টা বাদে বাবানকে একটু ডিম সেদ্ধ, আপেল আর কলা, এই কটা জিনিস আমি ওকে খাইয়ে দিই। তারপর দুপুরবেলার দিকে একবারে জ্যান্ত মাছের ঝোল দিয়ে ভাত, ব্যাস খেয়ে দিয়েই বাবানের ঘুম। বাবান আর উঠবে সেই সন্ধ্যাবেলার দিকে। তারপর শুরু আবার সন্ধ্যাবেলার থেকে। এখন আপেলগুলো একটু ছুরি দিয়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। মাঝে তো গ্রেটারে ঘষেই দিতাম, কিন্তু দেখি না এইভাবে দিলে না হাতের সাহায্যে ম্যাশ করা যায় খুবই ভালো। আগে যেহেতু আমি গ্রেটারে দিতাম, গ্রেটারে দিলে হাতের মধ্যে ম্যাশ করাটা অতটা হয় না, আর ম্যাশ করাও লাগতো না আমার। যাই হোক, এখন বাবানের আপেলটা একটু বসিয়ে দেবো। সকালবেলার দিকে আজকে আমার খাবার তেমন কিছুই বানাইনি। সকালের দিকে যে চা বিস্কুট খাই সেইটা খেয়েই ছিলাম। আর বাবানের জন্য এইটা হয়ে যাওয়ার পর বসিয়ে দেবো একটু ডিম সেদ্ধ। দুপুরবেলায় কখন রান্না হবে কখন খাবো এই মনে করে ভাবলাম না আজ একটু ডিমের তরকারি করি। ডিমের তরকারিটা সেদ্ধ করে মানে রান্না করার থেকে, মানে ডিমটা সেদ্ধ করে রান্না করার থেকে আমার কাছে এইভাবে ভেজে অমলেট করে রান্না করার তরকারিটা বেশি পছন্দ লাগে। আমার মাকেও একদিন বলেছিলাম, মা এইভাবে অমলেট করে খেয়ে দেখবে খুবই টেস্টি লাগে। মা তো তারপরের থেকে ডিম রান্না করলে আমি গেলে বিশেষত মা এইভাবে অমলেট করেই রান্নাটা করতো।
বেশ পেঁয়াজ, লঙ্কা, একটু টমেটো, ধনে পাতা সমস্ত কিছু দিয়ে ডিমের অমলেটটা করে তরকারিটা করলে ওটা আমার বড্ড পছন্দ। কিন্তু বাড়িতে যেহেতু আজকে ধনে পাতাটা ছিল না, ওই জন্য টমেটোটাও দেইনি আর ধনে পাতাটাও দিইনি। ওইদিকে আপেলটা দেখছি সেদ্ধ হয়ে গিয়েছে, জলটাও বেশ খানিকটা শুকিয়ে গিয়েছে। আর ডিমটা বসিয়ে দিয়ে আমি গিয়েছিলাম একটু ঘরের দিকে বাবানকে দেখতে। ও একটু গাড়ি নিয়ে ঘরের মধ্যেই খেলা করছে। মাঝে মধ্যে ভয় লাগে সিঁড়ি দিয়ে আবার উপরে উঠে যায় ছাদের দিকে। যাবে যায় দুষ্টু ছেলে আমার। এমন দুষ্টু বাচ্চা নিয়ে সত্যি কথা এক পা কোথাও যাওয়ার আমার একদমই জোর নেই। তো যাই হোক, ডিমের অমলেটটা করা আমার হয়ে গেছে, এখন একটু নামিয়ে রাখবো। আর ডিমের তরকারি করার জন্য যা যা মশলাপাতি দরকার সব কিছুই আমি রেডি করে রেখে দিয়েছি আগের থেকে। দুপুরবেলায় সেদিন হয়েছিল মাছের তরকারি, ইলিশ মাছ নিয়ে এসেছিলো, ছোটো ছোটো ইলিশগুলো দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল করেছিল। কিন্তু কখন রান্না হবে এই মনে করে আমি ডিমের তরকারি টরকারি করে বাবানকে স্নান টান করিয়ে আমিও স্নান করে চলে গিয়েছি ছাদে বাবানের জামা কাপড়গুলো মেলতে। বাবান ঘুম থেকে ওঠার আগেই আমি ওর সমস্ত কিছু জামা কাপড় মেলে ঠেলে দিই, কিন্তু ও ঘুম থেকে ওঠার পরে যেগুলো পরে থাকে, যেগুলো নোংরা হয় আর কি, সেইগুলোই আর কি ওকে যখন স্নান করাতে নিয়ে আসি সেই সময়ই আমি মেলে দিই। একজন আমাকে বলছিল আর কি আমার ইনস্টাগ্রামে তার সাথে খুব ভালো একটা বন্ধুত্ব সম্পর্ক হয়েছে। সে আমাকে বলছিল, দিদি আমি এখন মাত্র 3 মাসের প্রেগনেন্ট, জানো তো ভীষণ ভয় লাগে, কিভাবে করব সমস্ত কিছু, কিভাবে বাচ্চাটাকে মানুষ করব, কিভাবে খাওয়াবো, এত কিছু ভেবে আমার ভীষণ ভয় লাগে। তোমার কি ভয় করেনি? আমি একটা কথাই বলবো, যারা উডবি মা আছো, সত্যি কথা বলতে আমরা মেয়েরা যখন মা হই না তখন আমাদের মধ্যে একটা আলাদা শক্তিই কাজ করে। তখন আমাদেরকে কোনো কাজ না হয় শিখিয়ে দিতে, না হয় বুঝিয়ে দিতে, না হয় করিয়ে দিতে, সমস্তটা কিন্তু আমরা নিজেরাই নিজেদের থেকে করতে পারি। একটা বাচ্চাকে কিভাবে রাখলে তোমার মনে হয় বাচ্চাটা সেফ জোনে আছে, বা বাচ্চাটা কিভাবে রাখলে মনে হয় না এটাতে ওর কোনো প্রবলেম হচ্ছে না, এটা না আমাদের নিজের থেকেই চলে আসে, এটাকে আমাদের কাউকে শিখিয়ে দিতে হয় না। আর তার উপরে তো আছেনই আমাদের মা। মায়ের কাছে তো আমার মনে হয় একটা মেয়ে যখন প্রথম মা হয় তখন তার মায়ের কাছে থাকাটাই হলো সবচেয়ে বেস্ট। কারণ মা যতটাভাবে গাইড করে বুঝিয়ে দেয় না জিনিসটা, অতটা কিন্তু অন্য কেউ বুঝিয়ে দেয় না। তো আমি তোমাকে বলবো, যদি তোমার ফার্স্ট বেবি হয়ে থাকে তাহলে তুমি তোমার মায়ের কাছে গিয়েই থাকতে পারো। হোক, এটা আমার নতুন চ্যানেল, আমার চ্যানেলের ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে কাল নতুন ব্লগে।